আসসালামু আলাইকুম। QuantumScience Solution-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং আমার ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগতম। অর্থাৎ পাঞ্চুয়েশনের যে সহজ নিয়মগুলো দেখবো আমরা, অর্থাৎ পাঞ্চুয়েশনে আমরা গতানুগতিক অনেকগুলো নিয়ম মুখস্থ করে ফেলি। এ থেকে দেখা যায় শুধু আমাদের নিয়মে মুখস্থ করা হয়ে যায়, কিন্তু আমরা কোনো কমন পড়ি না এবং আমরা কমা ফুল স্টপ বসাই কিন্তু সেগুলো ভুল হয়ে যায়। তো আমরা বেশি নিয়ম পড়বো না, কয়েকটা নিয়ম মাত্র দেখবো। দেখো বাক্যের গঠন কীরকম বাক্য থাকলে আমাদের ফুল স্টপ হয়, সাবজেক্ট ভার্ব অবজেক্ট থাকলে ফুল স্টপ হয়। দেখো তারপর সাবজেক্ট অক্সিলারি ভার্ব মূল ভার্ব প্লাস অবজেক্ট, তাহলে we are playing football in the field. তাহলে দেখো সাবজেক্ট অক্সিলারি ভার্ব মূল ভার্ব অবজেক্ট আছে, তাহলে অবশ্যই আমাদের কী দিতে হবে, ফুল স্টপ ব্যবহার করতে হবে। তারপরে দেখো যে আমরা ইন্টারোগেটিভ চিহ্নটা কোথায় বসাবো, ডাব্লিউএইচ এর পর অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপর মূল ভার্ব, তারপর অবজেক্ট থাকতে হবে। শুধু তাইলেই আমরা কি করতে পারবো, প্রশ্নবোধক চিহ্ন দিতে পারবো। যেমন হোয়ার এখানে ডাব্লিউএইচ, তারপর ডু হচ্ছে অক্সিলারি, you হচ্ছে সাবজেক্ট, গো হচ্ছে ভার্ব, টুডে হচ্ছে অবজেক্ট হিসাবে ধরা হয়। তো এখানে আমাদের কী হবে, ইন্টারোগেটিভ চিহ্ন হবে। অথবা প্রশ্নবোধক চিহ্ন হতে পারে auxiliary verb plus subject plus মূল ভার্ব প্লাস অবজেক্ট যদি হয় তাহলেও আমাদের কি হয়, সেক্ষেত্রে আমরা প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করে থাকি। তারপরে দেখো ইন্টার এক্সক্লেমেশন চিহ্ন বা বিস্ময়সূচক, হোয়াট অথবা হাউ, তারপরে যদি এ অথবা an plus subject adjective plus subject plus auxiliary verb যদি থাকে তাহলে বিস্ময়সূচক চিহ্ন আমাদের ব্যবহার করতে হয়। তো দেখো what a beautiful flower it was, দেখো তাহলে ডাব্লিউএইচ এর মধ্যে হোয়াট এর হাউয়ের মধ্যে হোয়াট আছে, তারপরে কী আছে আমাদের এ অথবা এন এর মধ্যে এ, এই যে বিউটিফুল ফ্লাওয়ার অ্যাডজেক্টিভ, আর এখানে কি আছে ইট হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টের পরে কি আছে অক্সিলারি ভার্ব, এই যে ওয়াজটা হচ্ছে অক্সিলারি ভার্ব, এখানে তাহলে বিস্ময়সূচক চিহ্ন ব্যবহার হয়ে গেল। তো দেখো বাক্যের প্রথম ওয়ার্ড ক্যাপিটাল লেটার হয়, এটা তোমরা জানো। কোথাও কোনো ব্যক্তির নাম, জায়গার নাম, দেশের নাম ক্যাপিটাল লেটার থাকলে সেখানে ক্যাপিটাল লেটার হয়। সাবজেক্ট যদি পরিবর্তন হয় বা নতুন বাক্যের গঠন পাওয়া যায় তবে সিম্পল বাক্য হলে ফুল স্টপ হয় এবং ইন্টারোগেটিভ হলে প্রশ্নবাচক চিহ্ন হয়। দেখো যেমন যেহেতু লেখা আছে এখানে দুইটা, why do you crying, দেখো ডাব্লিউ এর পর অক্সিলারি, অক্সিলারি সাবজেক্ট, সাবজেক্টের পর মূল ভার্ব, আবার তো সাহায্যকারী ভার্ব আছে ডু, তারপর সাবজেক্ট, তারপর দেখো অক্সিলারি ভার্ব, মূল ভার্ব, অক্সিলারি ভার্বের পরে সাবজেক্ট দেওয়া আছে। দেখো তাহলে আমরা এটা আমাদের কী পেলাম, প্রশ্নের নিয়ম পেলাম। যদি প্রশ্নের নিয়ম পাই অবশ্যই আমাদের কী করতে হবে, প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। তারপরে দেখো যদি বাক্যটা সিম্পল হয় সেক্ষেত্রে আমাদের ফুল স্টপ দিতে হবে। I want to open a bank account, I want to saving account. দেখো আমরা সাবজেক্ট পেলাম, সাবজেক্ট, মূল ভার্ব, তারপর কী আছে অবজেক্ট আছে। আবার দেখো সাবজেক্ট পেয়েছি, মূল ভার্ব পেয়েছি, অর্থাৎ অবশ্যই আমাদেরকে সিম্পল বাক্যের নিয়মের মধ্যে চলে আসলো, তাহলে অবশ্যই আমাদের কী করতে হবে, ফুল স্টপ দিতে হবে। তো এটি ছিল আমাদের যে এই নিয়মগুলো যদি তোমরা পড়ে আসো, এই নিয়মগুলো যদি তোমরা পড়ো তাহলেই দেখা যাবে যে তোমরা যে কোনো অ্যান্সার কিন্তু তোমরা করতে পারবে পাঞ্চুয়েশনের বিশেষ করে। তারপর দেখো সাবজেক্ট কারা হয়, সাবজেক্ট সাধারণত কী হয়, সাবজেক্টগুলো সাধারণত নাউন হয়। কে হয়, সাবজেক্ট সাধারণত নাউন অর্থাৎ কারো নাম, জায়গার নাম হয়ে থাকে, ব্যক্তির নাম। অর্থাৎ সচরাচর যেগুলো সাবজেক্ট হয় সেগুলো হচ্ছে he, she, it, we, you, they, it, এগুলো হচ্ছে কি সচরাচর সাবজেক্ট হয়ে যায়। তারপরে দেখো yes, no, sir, anyway, now, otherwise, so, sorry ইত্যাদির পরে কমা বসে। Oh, what rubbish, hello, strange, bravo ইত্যাদির পরে বিস্ময়সূচক চিহ্ন ব্যবহৃত হয়। এক্সকিউজ মির পরে কি বসে? ফুল স্টপ বসে, কিন্তু এক্সকিউজ মির পরে যদি স্যার থাকে তাহলে এক্সকিউজ মির পরে কমা এবং স্যারে ফুল স্টপ। ডায়লগ আকারে যদি থাকে, তা ডায়লগ আকারে ডায়লগ যদি যাদের মধ্যে কথোপকথন হয় তাদের নাম আসে, তাদের নামের পূর্বে কমা এবং নামের পরে ফুল স্টপ বসাতে। যেমন how old is the edifice guide, এখানে দেখো ট্যুরিস্ট আর গাইডের মধ্যে কথা হচ্ছে, তাহলে এখানে দেখো গাইড কথাটা আসছে, এই জন্য গাইড এখানে কী হলো কমা, গাইডের সামনে কমা, এবং যেহেতু এটা প্রশ্নবোধক এই জন্য আমাদের প্রশ্নবোধক হলো। আর যদি অ্যাসার্টিভ হতো বা কোনো হাবোধক হতো তাহলে আমাদের ফুল স্টপ ব্যবহার হতো। তো দেখো এরকম একটা আমরা প্রশ্ন সমাধান করব এখন, খুবই গুরুত্বপূর্ণ যে আমরা যে নিয়মগুলো পড়লাম সেই নিয়মগুলোর আলোকে আমরা দেখব। দেখো এখানে হুররা আছে সাজ্জাদের সাথে, এবং তোমাদের ম্যাক্সিমামগুলো আসে কি ডায়লগ আকারে আসে। তো দেখো হুররা, তাহলে আমরা দেখলাম হুররার পরে কি হয় বিস্ময়সূচক চিহ্ন কি হয় হুররা। দেখো এই যে আমাদের হুররার পরে লেখা আছে হুররার পরে কি চিহ্ন হয় বিস্ময়সূচক হয়, তার মানে এখানে আমাদের কি করতে হবে বিস্ময়সূচক চিহ্ন দিতে হবে, এবং এইচটা বড় হাতের আছে তাহলে আমাদের সমস্যা নেই। এখানে দেখো we have আছে, কি আছে উই ভিই দেওয়া আছে, তার মানে এখানে আছে কি we have, তার মানে আমাদের কি করতে হবে এইরকম যদি থাকে এবং ডাব্লুটা এখানকার বড় বড় হবে ক্যাপিটাল লেটার হবে, তাহলে ডাব্লু ক্যাপিটাল লেটার হয়ে তাহলে কী হবে উই ভি দেওয়া আছে, এখানে একটা অ্যাপোস্ট্রফি দিতে, কারণ এখানে we have একবারে একসঙ্গে লেখা আছে, তাহলে we have won the match, তার মানে এখানে ঠিকই আছে ফুল স্টপ আছে। What match Sajjad, তাহলে দেখো এখানকার ডাব্লুটা কী হবে ক্যাপিটাল লেটার হবে, এই ডাব্লুটা ক্যাপিটাল লেটার কারণ বাক্যের শুরু, এই জন্য ডাব্লুটা এখানকার কী হবে ক্যাপিটাল লেটার হবে। তাহলে what match Sajjad, তাহলে এখানে দেখো সাজ্জাদ আছে এবং সাজ্জাদ কি একটা নাম, তাহলে অবশ্যই সেই নামে কি হবে এস বড় হাতের হবে, তাহলে এস হচ্ছে এখানকার সাজ্জাদের এস ক্যাপিটাল লেটার।
তারপর দেখো এখানে সাজ্জাদের এসটা, সাজ্জাদ যেহেতু নাম এই জন্য এস বড় হলো। এবং আমি বললাম যে যদি কথোপকথন যাদের মধ্যে হচ্ছে, সাজ্জাদ আর সিফাতের মধ্যে কথা কথোপকথন হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের কী করতে হবে, নাম যাদের নিয়ে কথা কথোপকথন হয় তাদের নাম থাকলে তার পূর্বে কমা বসে, তাহলে এখানে ম্যাচে কমা বসবে আর হট সাজ্জাদ ঠিক আছে। তারপরে দেখো the football match between your school team and our school team, your school team our school team. দেখো এখানে আমাদের যে সিম্পল বাক্যের গঠন, the football match between your school team and our school, দেখো একটাই বাক্যের গঠন পাচ্ছে সাবজেক্ট সহকারে। তো সাবজেক্টের যে সাবজেক্টের পরে যে মূল ভার্ব, মূল ভার্বের পরে যে অবজেক্ট, এটা আমরা একটাই নিয়ম পাচ্ছি। এই জন্য এখানে আমরা নতুন করে আর কোনো বাক্য যেহেতু পাওয়া যাচ্ছে না, তাহলে এটাই আমরা রেখে দেব। এখানে আমাদের আর কোথাও কোনো ফুল স্টপ হবে না এবং কোনো কমা দিতে হবে না, একবারে ডাইরেক্ট এখানে ফুল স্টপ, তার মানে এই বাক্যটা আমাদের ঠিকই আছে। তারপর ওহ মাই অলমাইটি, দেখো ও এর পরে আমাদের বিস্ময় সূচক চিহ্ন ব্যবহার করতে হয়, কি বিস্ময় সূচক, কিন্তু এখানে ও এর পরে এদের কমা দেওয়া হচ্ছে অলমাইটিতে, তাহলে এখানে আমাদের কি হবে, ও অলমাইটি, এখানে হবে আমাদের বিস্ময় সূচক চিহ্ন হয়ে যাবে ও অলমাইটি, এবং ও এর ওটা কি হয়ে যাবে এখানে বড় ক্যাপিটাল লেটার হবে। এবং দেখো how did it happen, তো দেখো ডাব্লিউএইচ দ্বারা প্রশ্ন করা আছে, ডাব্লিউএইচ এর পর অক্সিলারি, অক্সিলারি পর সাবজেক্ট, সাবজেক্টের পর মূল ভার্ব, তো এখানে প্রশ্নবোধক চিহ্ন হয়, সেখানে প্রশ্নবোধক চিহ্ন দেওয়াই আছে, তাহলে এখানে আমাদের কিছু করতে হবে না। তারপর দেখো পরের বাক্যটা we won by three goals to one goal, দেখো আমরা জয় করেছি, সাবজেক্টের পরে মূল ভার্ব, মূল ভার্বের পরে বাকি সব অবজেক্ট, তাহলে এই বাক্যের মধ্যে আমাদের কোথাও কমা বসতে পারে না, তো ডিরেক্ট কী হবে এখানে ফুল স্টপ হবে। তো I thought, আমি চিন্তা করি, our team was better than yours, তো দেখো I thought এটা একটা ভার্ব, হ্যাঁ এটা একটা বাক্য, কারণ দেখো our team ওয়াজ, তাহলে আমাদের টিম, আবার এই দেখেন কি আছে ওয়াজ আছে অবজেক্ট, তাহলে আমাদের টিম এটা কি সাবজেক্ট our team, তাহলে এখানে হবে কি ফুল স্টপ, এবং ওটা এখানকার কি হবে ক্যাপিটাল লেটার হবে, আবার এখানে ফুল স্টপের ঠিক আছে। The result show who is better, দেখো the result show who is better, তাহলে এই বাক্যের মধ্যে দেখো the result shows দেখাবে who is better, এখানে আমরা ডাব্লিউএইচ পাচ্ছি, কিন্তু এটা আমাদের কি নয় প্রশ্ন নয়, কারণ ডাব্লিউএইচ এর পর অক্সিলারি, অক্সিলারি পর সাবজেক্ট থাকতে হবে, তাহলে বেটার তো কখনো সাবজেক্ট হতে পারে না, যেহেতু বেটার কখনো সাবজেক্ট হবে না, সেক্ষেত্রে অবশ্যই এখানে আমাদের কি ব্যবহার করতে হবে ফুল স্টপ ব্যবহার করতে হবে, কারণ অন্য কোনো অ্যান্সার আমাদের এখানে করতে হবে না। তো দেখো তাহলে এখানে আমাদের ঠিকই আছে। এনিওয়ে, তাহলে এনিওয়ে এখানে হবে কি কমা বসবে। তারপর দেখো We double L দেওয়া আছে, তার মানে we will আছে, এখানে কি আছে? We will আছে। তাহলে এখানে আমাদের কি একটা দিতে হবে? অ্যাপোস্ট্রফি এস দিতে হবে। তাহলে এখানে আমরা কি দিব? উই এর পরে একটা অ্যাপোস্ট্রফি এস বসাবো। কি বসাবো? উই এর পরে একটা অ্যাপোস্ট্রফি এস will. তাহলে we will do better next year. তারপরে দেখো বেস্ট অফ লাক, তাহলে বেস্টের বিটা বড় হাতের হবে, আর যে অফ লাক, এখানে দেখো সিফাত আর সাজ্জাদের মধ্যে কথা হচ্ছে, তাহলে সিফাত চলে আসছে, তাহলে অবশ্যই এখানে একটা কমা দিতে হবে, আর সিফাতের এস বড় আছে, তাহলে এখানে আমাদের ফুল স্টপ। এটা ছিল দেখো আমাদের একটা খুব একটা সহজ প্রশ্ন। তো এইভাবে আমরা যদি অ্যান্সারগুলো করি তাহলে অবশ্যই আমাদের হয়ে যাবে। তারপরে দেখো আমরা আরেকটা প্রশ্ন সমাধান করব, এক্সকিউজ মি। দেখো এক্সকিউজ মি সাতাশ নম্বর প্রশ্ন, এবং দেখো এটা হচ্ছে চিটাগং বোর্ডে দু হাজার উনিশ সালে এসেছিল। Excuse me sir, may I come in. তো দেখো এক্সকিউজ মি, এক্সকিউজ মির পর আমরা কি বলছিলাম যে এক্সকিউজ মি যদি থাকে সেক্ষেত্রে আমাদের দেখো এক্সকিউজ মির পরে ফুল স্টপ বসে, কিন্তু এক্সকিউজ মির পরে স্যার থাকলে এক্সকিউজ মি কমা, তারপর স্যারে কী হয়, দেখো এক্সকিউজ মি যদি থাকে তাহলে এক্সকিউজ মির পরে কমা, তারপর স্যারে ফুল স্টপ। তাহলে দেখো এখানে আমাদের কি আছে এক্সকিউজ মি, তাহলে এখানে যদি না থাকতো স্যার তাহলে আমরা এখানে ফুল স্টপ ব্যবহার করতাম, যেহেতু স্যার আছে তাহলে এখানে কমা, এক্সকিউজ মি স্যার। তো দেখো স্যারে, তারপর এখানে কী হবে স্যারে ফুল স্টপ। তাহলে may I come in sir, তাহলে may auxiliary verb, auxiliary subject, subject পরে মূল ভার্ব, মূল ভার্ব পরে অবজেক্ট। তাহলে এখানকার মেটা কী হবে বড় হাতে ক্যাপিটাল লেটার হবে, কারণ এটা একটা প্রশ্ন হচ্ছে, তাহলে এটা শুধু এখানে এরকম করে দিতে হবে মে। তা তোমরা যেগুলো পরিবর্তন করবে তার নিচে একটা করে এরকম করে দাগ দিবে, তাহলে তো স্যাররা সহজে বুঝতে পারবে যে তোমরা এই জায়গাগুলোতে পরিবর্তন করছো, আদৌ তোমাদের হয়েছে কিনা। তো মে I come in. তারপরে দেখো ইয়েস থাকলে কি হয়, ইয়েস থাকলে কমা বসে, তাহলে ওয়াই এবং বাক্যের প্রথমে যেহেতু ওয়াইটা ইয়েস, ইয়েসের পরে কমা, তারপর কাম ইন। তারপর দেখো thank you sir, তাহলে স্যার থাকলে অবশ্যই কী করতে হবে, স্যার থাকলে অবশ্যই স্যারে কমা বসাতে হয়, তাহলে thank you, তাহলে এখানে কমা স্যারে full stop. What can I do for you, দেখো ডাব্লিউ এইচ এরপরে অক্সিলারি, অক্সিলারি সাবজেক্ট, সাবজেক্ট মূল ভার্ব, তার মানে এটা ঠিকই আছে, এটাতে আমাদের কোথাও পরিবর্তন করতে পারবো না। তারপর দেখো would you kindly make me clear about the use of this punctuation mark. দেখো উড you, would কি অক্সিলারি ভার্ব, তারপর সাবজেক্ট, সাবজেক্টের পরে মেইন ভার্ব, তারপর এদিকে অবজেক্ট। দেখো আমাদের কোথাও আর কোথাও কি পাওয়া যাচ্ছে না, আমরা বাক্যের শেষটা আমরা খুঁজে পাচ্ছি না, কারণ আমাদের বাক্যের গঠন হলে হতে হবে কেমন, যে সাবজেক্ট প্লাস মূল ভার্ব প্লাস অবজেক্ট থাকতে হবে, অথবা সাবজেক্টের পর অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব পর মূল ভার্ব থাকতে হবে। সেক্ষেত্রে দেখো উড you kind me, দেখো কোথাও কোনো কোনো ব্যক্তির নাম you, it, she, he, she, it এগুলো আছে? দেখো এই বাক্যটার মধ্যে কোথাও এখানে কোটেশন মার্ক ব্যবহার করা নেই। তাহলে আমাদের কি করতে হবে? এইটা একটাই বাক্য দিতে হবে এবং ডাব্লুটা এখান থেকে কী করতে হবে? ক্যাপিটাল লেটার করে দিতে হবে। ক্যাপিটাল লেটার করার পর এখন চলতে যাচ্ছে বাক্যটা একটাই বাক্য যেহেতু, এখানে আমাদের দেখো প্রশ্নবোধক চিহ্ন দেওয়া হতো, তাহলে শুধু এখানে কী হবে? প্রশ্নবোধক চিহ্নটাই করে দিতে হবে, আর কোনো জায়গায় কিছু করতে হবে না। তারপর দেখো didn't didn't you attend my class yesterday, তাহলে ডিডেন্ট লেখা আছে, তার মানে এখানে কি আছে? Did, did দিয়ে নট ছিল, সেটাকে আমরা কি লিখি? Did not লিখি। ডিডেন্ট আছে, এই ডিড নটের পরিবর্তে আমাদের কি লিখি? অ্যাপোস্ট্রফি দিয়ে এন টি দেই, ডিডেন্ট দিয়ে কিন্তু অ্যাপোস্ট্রফি দিয়ে আমরা টি ব্যবহার করি, অর্থাৎ এইটা আমরা ব্যবহার করি। ডিডেন্ট দিয়ে আমরা এইটা ব্যবহার করলে আমাদের এটা হয়ে যায়। তো এখানে সেই একই কাজ আছে, দেখো আমাদেরও এখানে তাই করতে হবে। ডিডের ডিটা বড়, এখানে ক্যাপিটাল লেটার করা আছে, তাহলে এখানে এন্টের এখানে অ্যাপোস্ট্রফি হয়ে গেল। তারপর you attend my class yesterday, এটা ঠিক আছে। নো স্যার, তাহলে এখানে দেখো নোতে নোটা কমা হয়ে যাবে, নো কমা। তারপরে দেখো নো স্যার, এখানে কাকে বলতেছে? যে স্যারকে বলতেছে নো স্যার, তাহলে স্যার এখানে কী হবে? ফুল স্টপ হবে। I don't come, এটা ঠিক আছে। Why you must not miss any class, তাহলে দেখো হোয়াই কেন, হোয়াই কেন প্রশ্ন করছে কেন, কারণ ডায়লগে হোয়াই থাকলে এমনিতে যদি আমরা কিছু বলি, হুট করে কিছু বলি, সেটা প্রশ্ন হয়ে যায়। You must, তাহলে ইউটা বড় capital letter, you must not miss class. এখানে দেখো I will, তাহলে আই আমরা আই দিয়ে দেখো উইল লিখি, কিন্তু এখানে ডাইরেক্ট লেখা আছে কি আই দিয়ে, সেটাকে সংক্ষেপে লেখা যায় I double L I comma দিয়ে অ্যাপোস্ট্রফি দিয়ে উইল করে রাখা যায়। তাহলে I will never miss, তারপর স্যার আছে তাহলে তাহলে এখানে অবশ্যই কমা বসবে। তো এইটা হচ্ছে আমাদের।